তো আমার একটা সফট কর্নার ছাত্র শিবিরের সাথে ছিল। আমি নাইনটিন একাশিতে আমি যখন একবার ঢাকা ইউনিভার্সিটিতে কোনো একটা কাজে এসেছিলাম, আমি আমার চোখে একটা জিনিস, একটা নারকীয় জিনিস, মর্মান্তিক একটা জিনিস পড়েছিল। তিন চারজন ইসলামিক ছাত্র শিবিরের ছেলেকে গলায় জুতার মালা পরিয়ে ঘোরানো হচ্ছিল সূর্য সেন হল থেকে বা মহসিন হল বা এমন কিছু।
চট্টগ্রাম ইউনিভার্সিটিতে।
No, I am talking about Dhaka University. Dhaka ইউনিভার্সিটিতে
কত সালের ঘটনা এটা আনুমানিক?
আশির শেষ দিক, একাশি এমন কিছু হবে, I am confused.
মানে এটা কি পাবলিশ হয়েছিল পত্রপত্রিকাতে?
Of course জাতীয় পত্রিকাতে একেবারে ছবি সহ এসেছিল, জুতার মালা গলা দিয়ে ওদেরকে ঘোরানো হচ্ছিল যে ছাত্র শিবির করে, এদেরকে লাঞ্ছিত করা হয়েছে। তখন আমার মনে একটা দাগ কেটেছিল যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইভাবে একটা নিরীহ একটা মাত্র এরা এরা মাত্র এদের যাত্রা শুরু করেছে, এর মধ্যেই শুধু আবরারের কথা নিশ্চয় মনে আছে, আবরারের মতো আবরারকে তো আপনারা দেখেছেন এখন। I am talking about forty four forty five years ago, what happen, how ছাত্রশিবির struggle করেছে তারা। এই তিনজন ছাত্রকে যখন জুতার মালা দিয়ে ঘোরাচ্ছে, তখন কিন্তু আমি I witnessed that things. এরপরে ইত্তেফাক পত্রিকা, দৈনিক bangla, আরও সে আমলে কী কী পত্রিকা ছিল, প্রচ্ছদে এসেছে এই ছবিগুলো, তাদের আর্কাইভে নিশ্চয় আছে এখনও। এখনও আর্কাইভ যদি তারা মেনটেন করে থাকে। এই জিনিসটা আমার মনের মধ্যে একটা জিদ চেপেছিল যে এই
আপনার বলার সময় আমার গুজ বাম্প হয়ে গেছে। আমরা আসলে দুই একটা কেস জানি, মানে এদের উপর দিয়ে আসলে কি গেছে লাস্ট ফিফটি ইয়ার্সে বাংলাদেশে।
ইয়াস, আমি আবার বলছি, এটা সম্ভবত আমি দৈনিক ইত্তেফাক পত্রিকাতে অথবা আহমেদুল কবিরের সংবাদ, দৈনিক সংবাদের প্রচ্ছদে আমি দেখেছি। তাদের আর্কাইভ থাকলে তারা দেখবে তিনটা ছেলে মাথা নুয়ে এভাবে ছিল, জুতার মালা এখানে তিনজনকে তারা জুতার মালা পরে ঘোরাচ্ছে ক্যাম্পাসে। বাট আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এসেছি ডাকসু ঢাকা ইউনিভার্সিটিতে একটা বিশেষ কাজে। এটা আমার মনের মধ্যে একটা দাগ কেটেছে। তখন আমি কিন্তু ভালো মুসলমান না, কিন্তু I am not a good Muslim and I never claim I am a good Muslim. কিন্তু তখন মনে মনে বলছি, আল্লাহ, যদি এই দলটা যদি সত্যি হয়ে থাকে, এই ছেলেগুলো যদি সৎ হয়ে থাকে, এদের দেখানো পথে আরও নতুন অনেক চরিত্রবান ছেলে বেরিয়ে আসবে এবং তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঋণ করবে, রাজত্ব করবে। এই জিদটা আমার মনে অনেক দিন চেপেছিল। আর সেটা ডাকসু নির্বাচনের ঠিক এগারো দিন আগে পেইচিং থেকে চায়নাতে, আমি তখন চায়না, যারা দেখেছেন তারা video দেখেছেন যে তখনও কিন্তু নির্বাচন এগারো দিন দেরি আছে। আমি তখন সেখান থেকে বলেছিলাম যে ছাত্রশিবির জিতবেই এবং জিতবে এইটি পার্সেন্ট, ওরা জিতেছে এইটি ওয়ান, এইটি পার্সেন্ট যদি জিতে আমি তাহলে এটা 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 করব।